না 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 আরে কিরে না কে ব্যাপার কি করছিস কোথায় যাচ্ছিস আরে কোথায় যাইতেছে না এমনি তো ঘুরতে এলাম এইদিকে দিকে পরীক্ষা শেষ হয়ে গেছে তাই ও তা তোর পরীক্ষা কেমন হলো রে পরীক্ষা খুব একটা ভালো হয় নাই রে বন্ধু তবে 5 মার্কস একদম নিশ্চিত পাবে প্রত্যেকটা খাতায় 5 মার্কস মানে 5 নম্বর নিশ্চিত পাবে কিভাবে পাবি কেন কেন বলতো 5 মার্কস পাবি এত কনফিডেন্সের সাথে কি করে বলছিস আরে দোস নাই প্রত্যেক প্রশ্নের উপরে লেখা ছিল খাতা পরিষ্কার পরিছন্নর জন্য পাঁচ নম্বর করে দেওয়া হবে তো আমি তো কোনো খাতায় কোনো দাগই দিই পুরো সাদা খাতা জমা দিয়েছি তাই একদম পরিষ্কার পরিচ্ছন্নের জন্য যে পাঁচ নম্বর আছে সেইটা আমি নিশ্চিত পাবই হায় রে আমিও তো তোর মতো খাতায় একটি পেনের আচরও কাটিনি টিচার আমাদের দুজনের খাতা দেখে বলবে না তো যে আমরা নকল করেছি এ তো সর্বনাশ হয়ে গেল দেখছি বন্ধু আরে ওই সমস্ত স্যার জানাশ বন্ধু একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল আমি একবার পাঁচতলা বিল্ডিং থেকে নিচে পড়ে গেছিলাম ছোটবেলায় বলিস কি তারপর কি হয়েছিল জানি না বন্ধু ছোটবেলার কথা তো আমি তখন খুব ছোট ছিলাম আমার মনে নাই বন্ধু আমিও একবার হেলিকপ্টার থেকে পড়ে গেছিলাম জানিস দূর সব মিথ্যা কথা হেলিকপ্টার থেকে পড়লে কি কেউ আর বাচ্চা থাকে তুই কি এখন আমার সামনে থাকতি সত্যি বন্ধু হেলিকপ্টার থেকে পড়ে গেছিলাম হেলিকপ্টারটা তখন মাঠে হেলিপ্যাডে দাঁড়িয়ে ছিল উঠছিল না নিচে দাঁড়িয়ে ছিল আমি তো ভাবলাম যে তুই তো হেলিকপ্টার থেকে পড়ছস জানিস বন্ধু কালকে আমার মাথার উপর দিয়ে একটা এক্সপ্রেস ট্রেন চলে গেল দূর তাই হয় নাকি মাথার উপর দিয়ে ট্রেন চলে গেলে কেউ কি আর বেঁচে থাকে এটা কি আমাকে বিশ্বাস করতে হবে এটা আবার বিশ্বাস না করার কি আছে আমি তখন ব্রিজের তলায় দাঁড়াইছিলাম এই আমাকে বাড়ির পাশে যে ট্রেনের ব্রিজটা আছে ওই ব্রিজের তলায় তখন আমি দাঁড়াইছিলাম আর উপর দিয়ে এক্সপ্রেস ট্রেনটা চলে গেল তোদের বাড়িতে সবাই খুব গানের ভক্ত তাই না সবাই খুব গান গায় কি দেখতে বুঝলি বন্ধু সেদিন দেখলাম যেই তোদের বাথরুমে ঢুকছে সেই গান গাইছে আরে না রে আসলে আমাগো বাথরুমে সিট কেনি দেয়া বহুদিন ধরে খারাপ হয়ে গেছে আর লাগাই না হয় নাই তাই যেই বাথরুমে ঢুকে বাথরুমে ঢুকতে জোরে জোরে গান গায় তাহলে বুঝতে পারে যে বাথরুমের মধ্যে কেউ আছে বাহ বুদ্ধিটা তো খুব সুন্দর বুদ্ধির হ্যাঁ হ্যাঁ বন্ধু বুদ্ধি রাখ তোর বন্ধু গত রাতে না আমাগো বাড়িতে চোর আইছিল চুরি করে সব কিছু নিয়ে গেছে আমি চোর ধরে দইরাও ছেড়ে দিলাম চোর ধরেও ছেড়ে দিলি সব কিছু নিয়ে গেল তাতেও তুই ছেড়ে দিলি কেন বলতো খালী গানো চোরটাকে আরে বুদ্ধি বাড়ানোর জন্য ছাললাম বুঝলি আমার বুদ্ধি বাড়ানোর জন্য ছাললাম বুঝলাম না ব্যাপারটা চোরের সাথে তোর বুদ্ধির আবার কি সম্পর্ক বল তুই জানাস না চোর পালালে বুদ্ধি বাড়ে তাই আমি চোর চোরটারে ধইরেও ছাইরে দিলাম তাতে চোরটা পালাই গেল আর আমার বুদ্ধি কেন একটু বাড়ে তার জন্য ছাইরে দিলাম বন্ধু জানিস আমাদের বাড়িতেও একবার দুধদস্য ডাকাতি হয়েছিল

আরে না রে সেটা নয় ছোট কাকার মাথায় যে একটাও চুল নেই ওনার গোটা মাথাটাই তো টাক ও তাই বল জানোস আমার ছোট ভাই ক্লাস ওয়ানে পড়ে ও সূর্য না দেখতেই কইয়া দিতে পারে কয়টা বাজে সেটা কি করে সম্ভব সূর্য না দেখে কি করে বলতে পারে কেন পারবে না কেন ঘড়ি দেখতে কইয়া দেয় কয়টা বাজে বন্ধু কত পাঁচ দিলে গন্ধ পাইরা এটা কেন বলতো শুনি আরে যারা কানে শুনতে পায় না তারাও যেন একটু এনজয় করতে পারে এই অনুযায়ী দেওয়ার সময় আহ আওয়াজ তো আই হাঁটা হাঁটি গন্ধ পাইরা ভুল এটা আবার কোনো কথা হলো নাকি বেশ বন্ধু আজকে তাহলে আসছি অন্য একদিন আমাদের বাড়িতে চলে আসিস অনেক মজার মজার কথা হবে অনেক মজার মজার গল্প হবে আমাকে আজকে বাড়িতে একটু তাড়াতাড়ি যেতে হবে ছোট বিশেষ এসছে বুঝলি বন্ধু আসি বাই চলে আসিস একদিন বন্ধুরা আমাকে ওই দুই বন্ধুর গল্প আপনাকে কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো তো আজকে আসি সকলে খুব খুব ভালো থাকবেন আর ভিডিওটারে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন বেশ বন্ধুরা আসি টাটা বাই